Dakshin 24 Pargana Magrahat Ramjania মার্কাজের উদ্যোগে হলুদবেড়িয়া মাঠে যে ইজতেমার আয়োজন করেছে এবং ইজতেমার উদ্যোগ নিয়েছে, সেই ইজতেমার আমরা পরিদর্শনে এসে কত সুন্দর পরিষেবা আমরা লক্ষ্য করেছি। দেখুন, এদিকে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার এর সামনে এখন দাঁড়িয়ে আছি এবং টিকিট কাউন্টারের সামনে এখন দাঁড়িয়ে আছি। তারপরে আমরা নিয়ে যাচ্ছি অজুখানা। দেখুন, অজুখানা কত সুন্দর করে করেছে, মানুষ বসে রুজু করতে পারবে। বয়স্ক মানুষদের জন্য এই জায়গাটি আপনারা উজু করতে পারবেন, তার জন্য ব্যবস্থা করেছে ইজতেমা কর্তৃপক্ষ। তাই এদিকে দেখুন, আরও দাঁড়িয়ে রুজু করতে পারবেন, সবল মানুষরা দাঁড়িয়ে রুজু করতে পারবে। উজুর পূর্বে মোবাইল দেখে নিন, উজুর পূর্বে মোবাইল দেখে নিন, সেগুলিও লিখে দিয়েছে ইজতেমা কর্তৃপক্ষের তরফ থেকে। রাস্তা, ইজতেমার যে রাস্তা এবং মেন গেটে থেকে একেবারে ইজতেমার যে মজমা পর্যন্ত ফুলের বাগান করা হয়েছে দেখুন। এবং দেখুন, ইজতেমার মধ্যে আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। এই ইজতেমার চতুর্দিকে দেখুন ফুলের বাগান, ইজতেমা মাঠ জুড়ে করেছে ইজতেমা কর্তৃপক্ষ, কত সুন্দর উদ্যোগ নিয়েছে।
ইজতেমার মধ্যে 50টির বেশি স্টল থাকবে এবং জামাতি ভাইয়েরা, যে সমস্ত মেহমান ভাইয়েরা আসবে তাদের জন্য এখান থেকে স্টলের মাধ্যম দিয়ে খাবার পরিবেশন করা হবে। আপনারা বিনামূল্যে খাবার পেয়ে যাবেন। সেগুলি স্টলগুলি আমি দেখাচ্ছি, দেখুন। আর
স্টলগুলি আপনারা লক্ষ্য রাখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলছি আমার ক্যামেরা পার্সনকে। আপনারা দেখুন কোন কোন হালকা এবং হালকার মানুষরা আছে এই স্টলের মধ্যে, আপনারা দেখুন। ইজতেমার মধ্যে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, তিনি আমাদেরকে দেখাচ্ছেন যে কোন কোন হালকার মানুষরা আছে। দেখুন।
এবার আমরা একটু ময়দানের দিকে যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখুন ফুলের বাগান চারিদিকে দেখা যাচ্ছে। ইজতেমার মেন ময়দান, সেই মেন ময়দান বলতে যেখান থেকে দিনের কথা শুনবে ওলামাদের মাধ্যম দিয়ে, সেই স্থানে আমরা প্রবেশ করতে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা ব্যানার লাগিয়েছে, মগরাহাট রমজানিয়া সালানা ইজতেমা। সেই ঘরের মধ্যে আমরা প্রবেশ করছি, সেই প্যান্ডেলের মধ্যে আমরা প্রবেশ করছি। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর করে সাজিয়েছে, তারপর পরিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।